যে জুলাই তারা জীবন বাজি রেখেছে তাদের মুক্ত শহীদ এবং অনুসারী এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অংশ দপ্তরে জানাচ্ছে দু হাজার সালে আগস্টে আগস্টের মানে গণহত্যাকারী সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সে আওয়ামী লীগ শুধুমাত্র আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আটাই অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে সপ্তাহে গণহত্যা করেছে তারা দু হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকাশ মেধাবী সহযোগ্য দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অভিকাশ সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে মালানা জেলা হোসেন সাইদ রহমাহুল্লা ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসি রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই সালে বাংলাদেশের উত্তরের চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে এরকম বিগত বছরে এক এক করে শত শত শুধু নয় হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের গণপ্রুখ্যানকারী সকল দেশপ্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিশ্চিত করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় করা নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তমিকে আমিকে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী শুদ্ধ দেশ ছেড়ে প্রধানের ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিশ্বের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা সহযোগিতা করছে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে অপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে গেছে বাংলাদেশ জমা ইস্তামী আসে নাই আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের বক্তব্যের ভিত্তিতে আমরা বাংলাদেশ মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্য নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিদ্ধ তার চার চার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে আমি খুব নিশ্চিত হয় আমাদের কেউ কেউ বলেন খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমুনার জায়গাটি স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের জীবনকে করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় পরবর্তীকালীন সরকার তৈরি করা হয় নাই এটা ফ্রান্স সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহাড়া দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতাই ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতার দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমি আজকে দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে দেখে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। এবং বন্ধুগণ আমি শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই তাদের বাস্তবায়নে তারাই এগিয়ে সে ভূমিকা পালন করবে সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই বোন বন্ধুত্ব আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুড়াই চোখরা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই কে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ચૂંટણી নির্বাচন দিয়ে জাতির সাথে তার আশা করতে দাও কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায় অসম্ভব এইজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আমেরিককে নিশ্চিত করে বাংলাদেশের জনগণেরে দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুব স্বেচ্ছাসেবক আর এই সমস্ত তার জন্য আট মাস সময় এনার ইজ পরিষ্কার হয়ে যায় আমরা ছাত্র জনতা এখানে নেমেছি পরিষ্কার আয়নের জন্য আওয়ামী লীগের হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা এদেশের জনগণের পক্ষ থেকে এই আমেরিককে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে চাই সেই ক্ষেত্রে প্রশাসন যা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার থেকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার খর্ব মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিবেন সেই দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার আগ আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে

সামনে থেকে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিতভাবে করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ